রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসার আগে একটি কাল ছিল, একটি জামানা ছিল। এই জমানাটি আমাদের কাছে পরিচিত আইয়ামে জাহেলিয়া হিসাবে। কি বলেন? সবাই জানি তো কি কাল? আইয়ামে জাহেলিয়া। আইয়ামে জাহেলিয়া বলে একটি কাল ছিল। ইসলামের পূর্ব যুগকেই মূলত আইয়ামে জাহেলিয়া বলা হয়। পৃথিবীর শুরুতে এখানে যে প্রথম যিনি মানুষ এসেছিলেন, প্রথম মানব, উনি প্রথম পয়গাম্বর। জোরে বলি আল্লাহু আকবার। প্রথম মানুষ, প্রথম পয়গাম্বর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন। প্রথম মানুষকে পাঠানোর সময় আল্লাহ তাআলা ওনাকে এত জ্ঞান, এত এলম আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যে ফেরেশতারা হার মানতে বাধ্য হয়েছে। ফেরেশতারা মনে করছিল দুই একদিন আগে সৃষ্টি হলো আদম, সে আদমের আগে হাজার হাজার লক্ষ বছর আগে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এই আদম কি বা হবে? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে এমন কিছু জ্ঞান আল্লাহ শিক্ষা দিয়েছেন যেগুলো ফেরেশতারা জানতো না, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অসংখ্য নাম, আসমা কুল্লাহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি আদমকে যত নাম আছে প্রত্যেকটা বস্তুর নাম আমি শিক্ষা দিয়েছি এবং সেই বস্তুর বৈশিষ্ট্য, এটার উপকারিতা অপকারিতা, প্রত্যেকটা জিনিসের এলম আমি আল্লাহ তাআলা আদমকে শিক্ষা দিয়েছি। জোরে বলি আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন, এই ফেরেশতারা, আম্বিউনি বিআসমাই হাউলা, এইসব বস্তুর নামগুলো আমাকে বলো তো। তারা বলল যে আল্লাহ তুমি আমাদেরকে যা শিখাইছিলে এগুলো ছাড়া তো আর কিছু জানি না। সারেন্ডার হয়ে গেল। আদম আলাইহিস সালামকে আল্লাহ এত জ্ঞান দিলেন, এমন কোন বিষয় ছিল না যে বিষয় আল্লাহ তাআলা আদমকে শিক্ষা দেয় নাই। পৃথিবীতে যে 4000-এর উপরে ভাষা, সব ভাষার জ্ঞান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে দিয়েছিলেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়ে, এলম দিয়ে পৃথিবীতে পাঠালেন। আমরা আগে পড়ছিলাম বিজ্ঞানের যুগে মানুষ কিছুই জানতো না, আদিম যুগের মানুষ খানা খেতে জানতো না, কি বলেন, কাপড় পরতে জানতো না, ল্যাংটা থাকতো, এরকম আজে বাজে কথা আমরা বিজ্ঞানের বইতে পড়ছি, আমাদেরকে পড়াইছিল। সব ভুয়া কথা, মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। মানুষ এরকম আদিম যুগ ছিল না, মানুষ জানতো না কিছু না, মানুষ তো জ্ঞান নিয়ে পৃথিবীতে এসেছিল, ঠিক কিনা? আল্লাহ তাআলা এলম দিয়ে পাঠিয়েছেন। এরপরে মানুষ হযরত আদম আলাইহিস সালাম থেকে এক জোড়া এক জোড়া সন্তান হলো, এইভাবে একটা ছেলে একটা মেয়ে, এভাবে সন্তানগুলো হলো, 20 জোড়া সন্তান আদমের ঘরে জন্ম নিল।
এক জোড়ার ছেলের সাথে অন্য জোড়ার মেয়ের সাথে আল্লাহ তাআলা বিয়ে জায়েজ করে দিলেন। এরপরে একজনের সাথে আরেকজনের বিয়ে হয়ে এইভাবে মানব বংশ আস্তে আস্তে বিস্তৃতি লাভ করলো, মানব বংশ ছড়িয়ে পড়লো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষগুলোকে আদম আলাইহিস সালামের পরে আল্লাহ তাআলা তাদেরকে জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে অসংখ্য পয়গাম্বর পৃথিবীতে পাঠিয়েছেন। এমন কোন জাতি ছিল না, এমন কোন গ্রাম ছিল না, এলাকা ছিল না যেখানে আল্লাহ তাআলা কোনো পয়গাম্বর পাঠায় নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। এমন কোন জাতি নাই, প্রত্যেকটা জাতি গোষ্ঠীর ভিতরে আমি একজন পয়গম্বর খাড়া করেছি, তাদের ভিতরে একজন পয়গম্বর আমি পাঠিয়েছি। ওয়ালিকুল্লি কওমিন হাদ ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। এমন কোন জাতি আর গোষ্ঠী অতিবাহিত হয় নাই যাদের কাছে আমি আল্লাহ পয়গম্বর পাঠাই নাই। জোরে বলি আল্লাহু আকবার। প্রত্যেকটা জাতি গোষ্ঠীর কাছে কি এসেছে? পয়গম্বর এসেছে। সর্বশেষ পয়গম্বর হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আসলেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা, ইহুদিরা যখন ঈসা আলাইহিস সালামকে জারজ সন্তান বলে অভিহিত করলো, ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য তারা ঘর ঘেরাও করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে ঘরের ছাদ থেকে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে তুলে আকাশে আল্লাহ তাআলা নিয়ে গেছেন। আর ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে আসবেন কিয়ামতের আগে, এটি আমাদের আকীদা, ঠিক কিনা? ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে মাঝখানে প্রায় 600 বছরের কাছাকাছি কোনো পয়গম্বর পৃথিবীতে ছিল না। এই সময়কালটাকে বলা হয় ফতরাতুল ওয়াহি। এটি হচ্ছে ওহির এলম থেকে, ওহির জ্ঞান থেকে এই এলাকার মানুষগুলো ছিল আপনার এখান বঞ্চিত। এই এলাকার মানুষের কাছে কোনো পয়গম্বর আল্লাহ পাঠায়নি। যে হেদায়েতগুলো এসেছিল, তাওরাত আর ইনজিল যে কিতাব নাজিল হয়েছিল, এগুলো সব সময়ের বিবর্তনে, কালের আবর্তনে সব পরিবর্তন হয়ে গেল, বিকৃত হয়ে গেল। একটা কিতাবও আসমান থেকে যেভাবে আসছিল সেভাবে ছিল না। ইউহাররিফুনাল কালিমা আন মাওয়াদিহি, এই কিতাবগুলোকে ইহুদি আর খ্রিস্টানেরা তাদের মনের ইচ্ছা মতো তারা বিকৃত করেছে, ঠিক কিনা বলেন? হেদায়েত, আসল হেদায়েত মানুষ খুঁজে পায় নাই। মাঝখানের এই 600 বছরের সময়কালের ভিতরে যেই জমানাটা চলেছে, এই জমানাকে বলা হয় আইয়ামে জাহেলিয়া। কিসের জমানা? জাহেলিয়াতের জমানা। জাহেলিয়াত মানে অজ্ঞতার যুগ, জাহেলিয়াত মানে আমরা বলি অন্ধকারের যুগ। তো ওই সময় কি সূর্য উদয় হতো না? কথা বলেন, ওই সময় কি সূর্য উদয় হতো না আকাশে? আকাশে কি চাঁদ ছিল না, তারকা ছিল না? এখন যেভাবে সূর্য আছে, চন্দ্র আছে, তারকা আছে, ঠিক ওই সময়ে তো সূর্য, চন্দ্র, তারকা ছিল। কিন্তু এরপরেও এই সময়কালকে বলা হতো কি? আইয়ামে জাহেলিয়া, অন্ধকারের যুগ, অজ্ঞতার যুগ।
আমাদের কাজী নজরুল ইসলাম জাতীয় কবি, বিদ্রোহী কবি, তিনি বলছিলেন রসুল আসার আগে যে জমানাটা ছিল, চাঁদ সূরজ আকাশে আসে, সে আলোয় হৃদয় না হাসে। চাঁদ সূরজ আকাশে আসে, সে আলোয় হৃদয় না হাসে। এলে তাই হে নবরবি মানবীর মনের আকাশে, হেলে তাই হে নবরবি মানবীর মনের আকাশে। আল্লাহু আকবার। আকাশে সূর্য আছে, চন্দ্র আছে, তারকা আছে, আলোর অভাব নাই। কিন্তু একটা আলো ওই জমানার মানুষেরা পায় নাই। সেই আলো কোনটা? সে আলো হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এ দুনিয়াবাসীরা, তোমাদেরকে আলোকিত করার জন্য আমি একটা মহা লাইট, মহা আলোকবর্তিকা, একটা নূর তোমাদের জন্য আমার পক্ষ থেকে চলে এসেছে, ঠিক কি না? সে আলোর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নূরের উপরে, সেই নবীর উপরে আল্লাহ একটি কিতাব নাজিল করলেন, সেই কিতাবের নামও নূর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, ওয়ান নূরিল্লাযী আনজালনা মাহু, আমি আমার নবীর উপরে যে কিতাব নাজিল করেছি সেটা নূর, সেটা আলোকবর্তিকা, সেটার উপর ঈমান আনো। নবীও নূর, কোরআনও। হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, নবী খুদ নূর और কোরআন ভি নূর, নবী খুদ নূর और কোরআন ভি নূর, নহ পের কেউ নূরুন আলা নূর, নহ পের কেউ নূরুন আলা নূর। আমাদের নবীও নূর, কোরআনও নূর, নূরের উপরে নূর নাযিল হয়েছে। জোরে বলি আল্লাহু আকবার। নূরের উপরে নূর নাযিল হয়েছে। এই কোরআনের নূর থেকে, নবীর নূর থেকে, হেদায়েতের আলোক রশ্মি থেকে এই জমানার মানুষগুলো ছিল বঞ্চিত, ঠিক কিনা? ওই জমানার সূর্য ছিল, চন্দ্র ছিল, তারকা ছিল, ঠিক ছিল, কিন্তু নবুয়তের সূর্য, হেদায়েতের সূর্য, কোরআনের সূর্য সে সময় উদিত হয় নাই। এই জমানার মানুষগুলো সেই ওহির সূর্য থেকে এই জমানার মানুষগুলো ছিল বঞ্চিত, ঠিক কিনা বলেন? এই জন্য এই জমানার নাম কি? অন্ধকারের যুগ, আইয়ামে জাহেলিয়া। এটা অজ্ঞতার যুগ। ওই জমানায় লেখাপড়া ছিল অনেক বেশি। ওই জমানায় যে সাহিত্য প্রতিযোগিতা ছিল, এই যে কবিতাগুলো লেখা হয়েছিল, অনেক উঁচু মানের বড় বড় কবি সাহিত্যিকের পদচারণা ছিল মক্কার জমিনে। সে সময় মেমরুল কায়েসের মতো, আপনার তরফার মতো, লাবিদের মতো, জুহাইরের মতো, আন্তরার মতো বিশ্ববরেণ্য আপনার নাম করা কবিরা ওই জমানাতে আরবের জমিনে ছিল। ওরা এমন এমন কথার কথা বলতেই তাদের উচ্চমানের কবিতা বের হতো। তারা আপনার কবিতা রচনা করত আর কবিতার মেলা বসতো, সেখানে কবিতাগুলো বাছাই হতো, ঠিক কিনা বলেন? আমরা জানি সেই ওকাজের মেলাতে আপনার কবিতা বাছাই হয়ে যেটা শ্রেষ্ঠ কবিতা হতো সেটা আল্লাহর ঘরের ওয়ালের মধ্যে লাগাই দিত, আল্লাহর ঘরের দেওয়ালের মধ্যে লাগাই দিত। সেটা সারা বছর থাকতো, লোকেরা দেখতো। এটাকে বলা হতো মুআল্লাকা। এরকম মুআল্লাকা 7 থেকে 10টা মুআল্লাকা আছে যেগুলো বর্তমান ইউনিভার্সিটিতে আধুনিক এই জমানায়ও ওদের সেই রচিত মুআল্লাকাগুলো এখনো পড়ানো হয় সাহিত্য হিসাবে। সুবহানাল্লাহ বলেন। ওই জমানাতে বড় বড় কবি সাহিত্যিক ছিল, লেখাপড়া জাননেওয়ালা মানুষ ছিল, কিন্তু তারপরও সেই জমানাকে বলা হইতো অজ্ঞতার যুগ। এটা আইয়ামে জাহেলিয়াত, অজ্ঞতার যুগ বলা হতো। তাহলে বোঝা গেল ওই জমানাতে লেখাপড়া ছিল, কিন্তু আল্লাহ রসুল বলেছেন লেখাপড়া তো লেখাপড়া, কিন্তু সেই লেখাপড়া যদি আসল মালিকের সন্ধান না দেয় সেই লেখাপড়ার কোনো দাম বলেন আছে নাকি? আল্লাহ রসুলের কাছে দুইজন ব্যক্তি আসলো, কদেমারো জোলানা মিনাল মাশরিকি, দুইজন ব্যক্তি পূর্ব দিক থেকে আসলো, প্রাচ্য থেকে আসলো নবীর দরবারে। ওরা একজন অপরজন দুজনে কথাবার্তা বলল। নবী বললেন তাদের কথার ভিতরে একজনের কথা বেশি বাকপটু। নবী বলছে ইন্না মিনাল বায়ান লাসিহরা, ইন্না মিনাল বায়ান লাসিহরা, কারো কথার ভিতরে জাদু আছে। কারো কথার ভিতর কি আছে? জাদু আছে। সব কথা একরকম নয়, সবার বক্তৃতা একরকম না। কারো বক্তৃতা ঘন্টার পর ঘন্টা আলোচনা করলে আমাদের সারা আপনার রাত বসে থাকে, এরপরে বিরক্তি আসে না, এমনও আলোচনা আছে নাকি নাই? সেই বিশ্ববরেণ্য স্কলার, আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ সম্পদ ছিল, সেই আপনার গোটা পৃথিবী জোড়া যার খ্যাতি ছিল, সেই কোরআনের পাখি। কিছুদিন আগে, যে 6 মাস আগে একজন বিশ্ববরেণ্য স্কলার, সেই কিংবদন্তি আলেম আল্লামা সাইদি সাহেব দুনিয়া থেকে গেলেন। ওনার বন্ধু আবার আল্লামা লুৎফুর রহমান সাহেব, যার খ্যাতি ছিল গোটা বিশ্বজোড়া, উনিও আজকে আমাদের মাঝে নাই। দুই রত্ন আমরা হারিয়েছি। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদৌস বানিয়ে দিন, জোরে বলি আমিন। লুৎফুর রহমান সাহেবের কোনো গলার টোন ছিল কি? কোনো বেশি টানতো কিছু না, কি কোনো টোন নাই, কোনো টান নাই, কিছু নাই, কথাগুলো বলতো, কিন্তু মানুষ অবাক বিস্ময়ে ওনার কথাগুলো ঘন্টার পর ঘন্টা শুনতো। কি মজা তার কথার ভিতরে, সুবহানাল্লাহ বলেন, কি মধু তার কথার ভিতরে। এইরকম বক্তা আছে না নাই? কথা বলে এমনি কথার মতো কথা বলতে যে মানুষ বসে আছে। তাহলে রাসূলুল্লাহ বলেছেন ইন্না মিনাল বায়ানি লা সিহরা ওয়া ইন্না মিনাল ইলমি লা জাহলা ওয়া ইন্না মিনাশ শি'রি লা হিকমা। রাসূল বলছেন জ্ঞানের ভিতরে অজ্ঞতা আছে।
জ্ঞানের ভিতর কি আছে? এমনি জ্ঞান, কিন্তু আসলে জ্ঞান নয়, এটা অজ্ঞতা। এই জন্য মক্কার সবচেয়ে বড় পণ্ডিত ছিল যাকে মক্কাবাসীরা আবুল হাকম বলতো, সে আবুল হাকমকে রসুল বলেন, এই আবুল হাকম নয়, এটা আবু জেহেল, আবু জাহাল, এ হলো মূর্খের পিতা। এ আসলে জ্ঞান বুদ্ধি তার কাছে কিছু নাই, একেবারে মূর্খ। ঠিক কিনা বলেন? তাহলে জ্ঞান থাকলেই জ্ঞানী বলা যায় না। জ্ঞানকে লেখাপড়ার নাম জ্ঞান নয়, এটা এলম নয়, এর ভিতরে অজ্ঞতা আছে। এই জন্য আমাদের বাংলাদেশের বড় শিক্ষাবিদ, ভাষাবিদ মরহুম ডক্টর শহীদুল্লাহ, উনি বলছিল যে সব জানে, সব জানে, বড় স্কলার, বড় ব্যারিস্টার, বড় আপনার অনেক জ্ঞানের মালিক, কিন্তু সব জানার পরও বাংলা জানে, ভূগোল জানে, ইংরেজি জানে, আপনার কত কিছু জানে, কিন্তু আল্লাহর কোরআন জানে না। উনি বলছিল সে জ্ঞানী বটে, কিন্তু সে মূর্খ জ্ঞানী। সে কি বলেন? সে মূর্খ জ্ঞানী, তার কোনো জ্ঞান নাই। এমনি জ্ঞান আছে, কিন্তু সেই জ্ঞান দিয়ে আপনার মালিক পর্যন্ত বুঝতে পারলো না। দুনিয়ার ভিতরেই তার জ্ঞান সীমাবদ্ধ, দুনিয়ার বস্তুর ভিতরেই তার জ্ঞান সীমাবদ্ধ, বস্তুর মালিকের সন্ধান সে পায় নাই, সুতরাং সে আসল জ্ঞানের লাভ হদিস পায় নাই। ঠিক কিনা বলেন? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়ও, রসুল দুনিয়াতে আসার আগে বড় বড় কবি সাহিত্যিক, বড় বড় জ্ঞানীদের পদচারণা ছিল। তাদের ভিতরে কবি সম্রাট এমরুল কায়েস ছিল। এমরুল কায়েস তো এত জ্ঞানী, এমরুল কায়েসের যে মেয়ে ছিল ওরাও ছিল এত বড় সাহিত্যিক, এত বড় জ্ঞানী তাদের। আপনি একটা ঘটনা শুনলেই বুঝবেন, অবাক হয়ে যাবেন ওদের জ্ঞানের কি বহর ছিল। কবি এমরুল কায়েসকে হত্যা করার পিছনে আপনার যে ঘটনা আছে, একটা ঘটনা এরকম আছে যে কবি এমরুল কায়েসের শত্রুরা, এমরুল কায়েস যখন আপনার এক জায়গায় সফরে গেলেন, সেখানে শত্রুরা তাকে ঘিরে ধরেছে। শত্রুরা বলছে, আজকে তোমার রেহাই নাই, তোমাকে আমরা শেষ করে দেব। এমরুল কায়েস বুঝতে পারলেন শত্রুর হাত থেকে বাঁচার কোনো সুযোগ নাই। তো শত্রুরা বলছে, তোমাকে আমরা এক্ষুনি মেরে ফেলবো, তবে তোমার যদি জীবনের কোনো শেষ আর্য বাসনা থাকে আমাদেরকে বলো, আমরা সে আর্য বাসনা পূরণ করব। কবি এমরুল কায়েস বলল, ভাই আসলে তোমরা তো আমাকে মেরে ফেলবে, ঠিক আছে, না আমার একটা আর্য আছে, আমার একটা বাসনা হলো, আমার একটা মেসেজ, আমি মারা যাওয়ার পরে তোমরা আমার দুটো মেয়ে আছে, এই মেয়েদের কাছে তোমরা যদি পারো আমার একটা খবর পৌঁছাই দেবা, পারবে কি না? হতে পারবো। ওরা এমরুল কায়েসকে হত্যা করলো। হত্যা করার পরে তারা কিন্তু ওয়াদা খেলাপ করতো না। আমরা যেরকম ওয়াদা খেলাপ করি, কাফেরেরা এরকম কি করতো না, ওয়াদা খারাপ করতো না, ওরা ওয়াদা রক্ষা করতো। তখন তারা বলল ঠিক আছে। ইমরুল কায়েসকে হত্যা করার পরে চলে গেল তারা বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে ইমরুল কায়েসের বাড়িতে তার দুইটা মেয়ে আছে, তাদের কাছে গিয়ে বলল যে তোমাদের বাবার সাথে আমাদের দেখা হয়েছে সফরে, তো তিনি একটা মেসেজ পাঠিয়েছে তোমাদের জন্য, একটা খবর পাঠিয়েছে। কি খবর? খবরটা হচ্ছে এতটুকু, ইয়া বানাতা ইমরুল কায়েস ইন্না আবাকুমা, ইয়া বানাতা ইমরুল কায়েস ইন্না আবাকুমা। একটা কবিতার দুই লাইন হয়, কয় লাইন বলেন তো? কয় লাইনে এক কবিতা হয়? দুইটা লাইন, দুইটা শ্লোক থাকে একটা কবিতাতে। একটা এই কবিতার দুই শ্লোক মিলেই তো এক লাইন। তো এখন কবিতার একটা শ্লোক তিনি বললেন, ইয়া বানাতা ইমরুল কায়েস ইন্না আবাকুমা, এই ইমরুল কায়েসের কন্যারা তোমাদের বাবা। আচ্ছা বলেন তো এখানে কোনো খবর আছে নি? আপনি বলেন না, এখানে কোনো খবর আছে? এইটা ফাটাইছে খবর, এই ইমরুল কায়েসের মেয়েরা তোদের বাবা, বস খবর শেষ। ইমরুল কায়েসের মেয়েরা কত জ্ঞানী ছিল, কত বুদ্ধিমতী ছিল, আপনি অবাক হয়ে যাবেন। এই কথা শোনার সাথে সাথে মেয়েরা কান্না শুরু করে দিয়েছে। তোমরা কান্না করছো কেন? বলে আমাদের বাবা আমাদের জন্য একটা বড় হৃদয় বিদারক, বড় মারাত্মক একটা খবর আমাদের জন্য পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কি খবর পাঠাইলো? বলে খবরটা দ্বিতীয় লাইনে আছে। কবিতার প্রথম লাইনটা বাবা পাঠাইছে, আর দ্বিতীয় লাইনের ভিতরে কি আছে? খবর আছে। খোদে কি খবর এটা? তখন মেয়েরা দ্বিতীয় লাইন রচনা করল। আরবি কবিতার ভিতরে কবিতা রচনা করতে কিন্তু যে কেউ পারে না। এখানে কিন্তু আবার ছন্দ আছে, বাহার আছে, বাহারের মধ্যে মিল থাকতে হয়, না হলে কবিতাটা শুদ্ধ হয় না। বাবা যেই বাহার নিয়ে কবিতা রচনা করেছে, সেই একই বাহার নিয়ে মেয়েরাও দ্বিতীয় লাইন রচনা করল। মেয়েরা বলল, বাবা একটা বড় খবর পাঠিয়েছে আমাদের জন্য, আর সে খবরটা দ্বিতীয় লাইনের ভিতরে আছে, আর সেই দ্বিতীয় লাইনটা আমরা তোমাকে শোনাচ্ছি। সেই কথা কি জানো? কদ কুতিলা ওয়া কাতিলাহু লাদাকুমা, কদ কুতিলা ওয়া কাতিলাহু লাদাকুমা। আমাদের বাবা খবর পাঠিয়েছে, বাবা আর দুনিয়াতে নাই, বাবাকে হত্যা করা হয়েছে, আমার বাবাকে আপনার এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আর আমাদের বাবা বলতেছে ওয়াকাতিলাহু লাদাকুমা, এ মেয়েরা তোদের বাবার দুই হত্যাকারী তোমাদের সামনে আছে। সুবহানাল্লাহ বলবেন না? এই তোমরাই দুজনেই আমার বাবাকে হত্যা করেছে, এই খবরটা আমার বাবা পাঠিয়েছে। এবার চিন্তা করে দেখেন তো, সে সময় জ্ঞান কত চর্চা ছিল, আপনার কত বুদ্ধিমত্তা ছিল, একটা সাধারণ মেয়ে কিভাবে এই ঘটনা উদ্ধার করলো আর সেটা আবার কবিতার ভাষায় বুঝিয়ে দিল। তাহলে জ্ঞানী গুণী ছিল কিনা বলেন তো?
কথা বলেন। কিন্তু এরপরেও রসুলের আগের জমানাকে কি কি জমানা বলে? অজ্ঞতার যুগ। এটি হচ্ছে অন্ধকারের যুগ। সেই জমানায় জ্ঞানী গুণী ছিল বটে, কিন্তু সেই জমানায় কোনো শান্তি ছিল না। সেই জমানায় কোনো শান্তি ছিল না। জ্ঞানী গুণী বড় কবি সাহিত্যিকের পদচারণা ছিল, কিন্তু মানুষগুলো এত অশান্তির ভিতরে ছিল। জাহেলি যুগের যে ঘটনাবলী আমরা ইতিহাসে পড়েছি, তাদের ধর্মীয় অবস্থা, তাদের আপনার রাজনৈতিক অবস্থা, তাদের সামাজিক অবস্থা, তাদের সাংস্কৃতিক অবস্থা এত অধপতন নেমে এসেছিল, যার আপনার অধপতনের আর কোনো শেষ নাই। ওই জমানায় মানুষের কোনো নিরাপত্তা ছিল না। স্বয়ং জীবন্ত মেয়েদেরকে শুধু মেয়ে হওয়ার অপরাধে হাজার হাজার মেয়েকে জীবন্ত আপনার মাটির ভিতরে দাফন করে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? মানুষ কত নষ্ট হয়ে গেলে তার নিজের আপনার আপন উরসের মেয়েকে এভাবে হত্যা করতে পারে। অথচ আমরা দেখি একটা গরু যদি তার বাচ্চা প্রসব করে, গরু তার বাচ্চাকে ধরতে দেয় না, নিজে তো মারে না, আরেকজনে ধরতে গেলেও শিং দিয়ে গোতা দেয়, ঠিক কিনা বলেন? একটা মুরগি যখন বাচ্চা প্রসব করে, নিজে তার মুরগি তার বাচ্চাকে মারে না, ইচ্ছাকৃতভাবে কোনোদিন মারে না। কেউ যদি মুরগির বাচ্চা ধরতে যায়, তার উপর মুরগি ঝাঁপিয়ে পড়ে, ঠিক না? মুরগি তার বাচ্চাকে আদর করে, আপনার গাভী তার বাচ্চাকে আদর করে, কিন্তু সেই জমানার মানুষ এত পশুত্বের হাইওয়ানিয়তের চরম সীমায় পৌঁছে গেছিল। এই মানুষগুলো মনুষ্যত্ব হারিয়ে এমন অবস্থায় পৌঁছে গেছিল, তারা নিজের কলিজার টুকরা মেয়েকে শুধু মেয়ে হওয়ার অপরাধে তারা জীবন্ত দাফন করে দিতেও দ্বিধাবোধ করে নাই, ঠিক কিনা বলেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُمْ بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ। ওদেরকে যখন মেয়ে সন্তানের জন্মের খবর দেওয়া হতো, মনটা বড় কালো, আপনার বিষণ্ণ হয়ে যেত, চেহারাটা মলিন হয়ে যেত, রাগ আর গুসায় ফেটে পড়তো। তারা চিন্তা করতো, এই মেয়েকে আমরা কি বাঁচিয়ে রাখবো না জীবন্ত মাটির ভিতরে দাফন করে দেব। আল্লাহর ঘরের পাশে একটা কবরস্থান আছে, এখানে আল্লাহর ঘর জিয়ারত করছেন, হজে গেছেন তো অনেক আছেন আলহামদুলিল্লাহ, আমাদের হাজী সাহেবরা দেখেছেন আল্লাহর ঘরের পাশে একটা কবরস্থান আছে। আমি যখন 2008 সালে যখন আল্লাহ তার গোলামকে যখন হজে নিয়ে গেছিল, তখন প্রথমবারে এই জায়গাটা দেখার সুযোগ হয়েছিল, সেইটা কবরস্থান। আমি মনে করছিলাম এটা মোয়াল্লা কবরস্থান, হুজুর না, এটা মোয়াল্লা না, এটার নাম হলো মকবরাইয়ে সুবাইকা, মকবরাইয়ে সুবাইকা। তো গত সেপ্টেম্বরে আবার উমরার সফরে গেলাম, সেখানে আবার দেখলাম যে এটা কবরস্থান এখন আর আগের অবস্থায় নেই, সেখানে এখন রুট হয়ে গেছে, সেখানে আপনার গাড়ির পার্কিং হয়েছে, এখন অনেক পরিবর্তন আসছে। কিন্তু আগে এটা ঘিরা দেওয়া ছিল, ঘিরা দিয়েছিল, এটা একটা খালি জায়গা, এটা মকবরাই সুবাইকে, এটা কোন কবরস্থান? বলে ওই জাহেলি যুগে যে হাজার হাজার জীবন্ত মেয়েকে দাফন করা হয়েছিল, এটা সেই কবরস্থান। আপনার 1500 বছর পর্যন্ত এই জায়গাটা আপনার প্রত্যেক গভর্নমেন্ট এটা সংরক্ষিত করে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআন মজিদে বলেন, ওয়াইজাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। সেই জীবন্ত দাফন করা সেই মেয়ে সন্তানগুলোকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। হত্যাকারীর সাথে আল্লাহ কথা বলবেন না, আল্লাহ ওদের প্রতি এত রাগ করবেন, ওদেরকে প্রশ্ন করবে না। আল্লাহ তাআলা স্বয়ং ওই আপনার জীবন্ত মেয়ে সন্তান দাফন করা মেয়ে সন্তানগুলোকে আল্লাহ জিজ্ঞেস করবেন, বিআইয়ি যামবিন কুতিলাত, ও মেয়েরা, তোমাদেরকে কি অপরাধে হত্যা করা হয়েছে, আজকে কি কারণে তোমাদেরকে হত্যা করা হলো আমাকে বলো, অবশ্যই আমি আল্লাহ তোমাদের এই হত্যার বিচার করব। ঠিক কিনা? অন্যায় হত্যার বিচার বিশ্বনবী বলেছেন, আউয়ালু মা ইউকদা বাইনাল ইবাদি আল কাতলু, কিয়ামতের দিন প্রথম বিচার হবে হত্যার বিচার, খুনের বিচার। ঠিক কিনা বলেন না? যদি কেউ অন্যায়ভাবে কাউকে হত্যা করে থাকে, হত্যা করা তো এখন স্বাভাবিক বিষয়। নিজের ক্ষমতা, নিজের শক্তিকে, দাপটকে ধরে রাখার জন্য মানুষ দ্বিধাবোধ করে না। এই ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য প্রয়োজনে যদি হাজার মানুষও খুন করতে হয়, লক্ষ মানুষকে খুন করতে হয়, তাহলে হত্যা করতে দ্বিধাবোধ করবে না। ঠিক কিনা বলেন না? এজিদের প্রেতাত্মারা এখনো আছে না নাই? এজিদ যেভাবে রসুলের কলিজার টুকরা নাতি ইমাম হোসাইনকে শহীদ করেছিল শুধু একটা কারণে, হোসাইন হয়েছিল এজিদের গলার কাঁটা, হোসাইন হয়েছিল এজিদের ক্ষমতার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা, ঠিক কিনা? এজন্য ইমাম হোসাইনকে হত্যা করতে যেমন এজিদ পাষণ্ড বর্বর যেভাবে, মলউন যেভাবে আল্লাহ রসুলের কলিজার টুকরা নাতিকে হত্যা করতে দ্বিধাবোধ করে নাই, এজিদের নাতিপুতি এখনো আছে না নাই? নমতঙ্গ বাজি আছে না নাই? আছে না নাই? এজিদের নাতিপুতি এখনো আছে। এজিদ সাহাবীর ছেলে হওয়ার পরেও রসুলের কলিজার টুকরা নাতিকে দিন দুপুরে হত্যা করতে দ্বিধাবোধ করে নাই। সে এজিদের নাতিপুতি এখনো জমিনে আছে। ওরাও অন্যায়ভাবে মানুষকে খুন করতে তারা দ্বিধাবোধ করে না। আল্লাহ কি রেহাই দেবেন নাকি? এই খুনিদেরকে রেহাই হবে? এই খুনিদের বিচার আছে না নাই? দুনিয়ার জমিনে না হলেও অবশ্যই আল্লাহর আদালতে প্রথম বিচার হবে এই খুনের বিচার, ঠিক কিনা বলেন না? যারা দিন দুপুরে মানুষকে, যারা আইনের মেরপাশ দিয়ে নিরপরাধ মানুষগুলোকে আসামি বানাইয়া, অপরাধী বানাইয়া, যারা মানুষগুলোকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দিলা, মনে রাখবা তোদের বিচার কিন্তু একদিন হবেই হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? এই বিচার না হয়ে যাবে না। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে এই সব খুনিদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন কে? বলেন কে? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা সেদিন বলবেন ওয়াইজাল মাউউদাতু সুইলাত, আল্লাহ তাআলা সেদিন মজলুমদেরকে জিজ্ঞেস করবে, ও মজলুম বান্দারা, তোমাদেরকে কোন অপরাধে হত্যা করা হয়েছে বলো।
প্রিয় উপস্থিতি, তাহলে জানেন সেই আইয়ামে জাহেলিয়াতে মানুষ কত অধপতনের চরম সীমায় মানুষ পৌঁছে গিয়েছিল। তারা আপনার ল্যাংটা হয়ে দিন দুপুরে আল্লাহর ঘর ওনারা আপনার দিন দুপুরে তারা আল্লাহর ঘর তোয়াফ করত। নারী আর পুরুষ তারা একজনও তাদের পরনে কাপড় থাকতো না। জোরে বলি নাউজুবিল্লাহ। এমন চরম সীমায় মানুষ পৌঁছে গিয়েছিল, কিন্তু জ্ঞানী গুণীর কোনো অভাব ছিল না। সেই জমানায় ডাকাতি চলতো, হত্যা চলতো, খুন চলতো, চাঁদাবাজি চলতো, মাস্তানি চলতো। সময় তো আমার হাতে নাই, লাল স্লিপ এসে গেছে। প্রথম বলছিল 40 পর্যন্ত, এখন বলে যে এখন শেষ। হাত পা বেঁধে দিয়ে যদি বলা হয় আপনি সাঁতার কাটেন, সাঁতার কেমনি কাটবো বাজি? কথা বলেন না। হাত পা তো খোলা রাখতে হবে। যদি বলেন হাত পা বেঁধে দিয়ে বলেন সাঁতার কাটেন, তাহলে কেমনি কাটবো সাঁতার? প্রিয় উপস্থিতি, জাহেলি জমানায় এমন এক সময় ছিল যখন মানুষের জীবনে কোনো শান্তি ছিল না, যখন মানুষের জীবনে কোনো আপনার নিরাপত্তা ছিল না। দিন দুপুরে মানুষ খুন হতো, দিন দুপুরে ডাকাতি হতো, মাস্তানি হতো, চাঁদাবাজি হতো। অথচ আবু জেহেলের মতো বড় বড় বুদ্ধিমান লোকেরা, আপনার বুদ্ধিজীবীরা, এমরুল কায়েসের মতো, লাবিদের মতো বড় শিক্ষিত সাহিত্যিকেরা ওই জমানাতে ছিল, ঠিক কিনা? কেন ছিল? কেন তারা বন্ধ করতে পারে নাই? একটা কারণে, শিক্ষা ছিল, কিন্তু আসল শিক্ষা ছিল না। শিক্ষা ছিল, এটা ছিল বস্তুগত শিক্ষা। তাদের শিক্ষা ছিল কে কত বেশি টাকা পয়সা ইনকাম করতে পারে, ডাকাতি করে, খুন করে, মানুষকে জিম্মি করে যেভাবে পারো দুনিয়াতে যদি বিরাট টাকা পয়সার মালিক হতে পারো তাহলে তোমাদের জীবন সফল, ঠিক কিনা বলেন না? আজকেও একই বস্তুগত শিক্ষা আমাদের দেশে আছে না নাই? ইউনিভার্সিটি থেকে বড় বড় আপনার ডিগ্রিধারীর আজকে বের হচ্ছে, কিন্তু ওদের হাতে আজকের জাতি নিরাপদ নয়, ওদের হাতে জাতির আপনার জীবন নিরাপদ নয়, সম্পদ নিরাপদ নয়। আজকে তার বাস্তব প্রমাণ হচ্ছে আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির শাহজালাল হলের সামনে আপনার একজনের দোকান করতো, কি নাম? অলি আহমদ, নাম জানেন তো আপনারা? অলি আহমদ সার দোকান করতো বেচারা, হোটেল করতো। এই অলি আহমদ বেচারা তার দোকানে খাইতো ইউনিভার্সিটির ছাত্ররা, যারা এখন থেকে বের হয়ে ডিসি হবে, এসপি হবে, আপনার ওসি হবে, যারা এই দেশের হর্তা কর্তা হবে, সচিব হবে, এই জাতের সিনিয়র আপনার ফার্স্ট ক্লাস নাগরিকেরা, ওরাই তো ওনার দোকানে নাস্তা করে। আর খাইতে খাইতে এত খাওয়া খাইছে যে এখন অলি আহমদ বেচারার বাজার করার টাকা নাই। কি খাই কিন্তু টাকা দেয় না, বাকির নামে ফাঁকি, এইভাবে চলতেছে। বেচারা বাকির নামে দিতে দিতে এখন সমস্ত টাকা শেষ করে বাজার করার পয়সা পাচ্ছে না। বেচারা এখন দোকান বন্ধ করে দিতে বাধ্য হয়েছে, দোকান আর চলে না। তখন একটা বিজ্ঞাপন দিয়েছে, ভাইয়েরা আমার একটা বিকাশ সম্পদ দিলাম, আমি তো দোকান বন্ধ করে দিতে বাধ্য হলাম, তোমরা যদি একটু দয়া করো আমার বিকাশ নম্বরে আমার পাওনা টাকাগুলো পাঠাই দিও।
এটাই তো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, এটাই তো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। আজকে আমার দেশের নেতারা বলে বাংলাদেশে আজকে স্কুল কলেজে নাকি ছাত্র পাওয়া যাচ্ছে না। কেন, অপরাধ কি? ওদের দেশের ছাত্ররা এখন সব নুরানি মাদ্রাসায় ভর্তি হচ্ছে। কথা বলেন না বাজি, নুরানি মাদ্রাসায় কোরআনের শিক্ষা নেওয়ার জন্য এত বেশি পরিমাণে ছাত্ররা যাচ্ছে, এখন স্কুলে নাকি ছাত্র পাওয়া যাচ্ছে না। এখন ওদের বড় মাথা ব্যথা। এই বাংলাদেশের জমিনে কোরআনের শিক্ষা বন্ধ করে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র আজকে শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? আমরা বলি যে এই বাংলাদেশে আপনি যত বড় বড় শিক্ষিত ইউনিভার্সিটি থেকে কলেজ থেকে যারা বের হচ্ছে, ওদের কাছে শিক্ষা আছে কিন্তু চরিত্র নাই, ওদের কাছে শিক্ষা আছে কিন্তু মানবতা নাই, ওদের কাছে শিক্ষা আছে কিন্তু তাদের কাছে আসলে নৈতিকতার কোনো লেশ তাদের কাছে নাই। নৈতিকতা পয়দা হবে কোথার থেকে? কওম মজহাব সে হে মজহাব জু নেহি তুম মে নেহি। আল্লামা ইকবাল বলছে জাতি তো গঠন হবে ধর্ম থেকে। ধর্মীয় শিক্ষা না থাকলে, ওহির শিক্ষা না থাকলে, কোরআনের শিক্ষা না থাকলে সেই জাতি সত্যিকার নৈতিক জাতি হতে পারে না, ঠিক কিনা বলেন না? এই জন্য আমার বিশ্বনবীকে হেরা গুহায় হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আল্লাহ বললেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। নবী আপনি পড়ুন ওই সত্তার নামে যিনি সৃষ্টি করেছেন তার নামে পড়েন। আপনি এমন একটা শিক্ষা জাতির কাছে চালু করেন যে শিক্ষার দ্বারা মানুষ কাকে চিনবে?